সাতাশ নম্বর হাদিস। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সম্মুখে বললেন, আলা উখবিরুকুম মিন আহলিল জান্নাহ, হে সাহাবর্গরা, আমি কি তোমাদেরকে বলে দিব না তোমাদের পুরুষদের মধ্যে কারা জান্নাতি, পুরুষদের মধ্যে কারা জান্নাত যাবে এদের সম্বন্ধে কি আমি বলে দেব না? সাহাবায়ে কেরামেরা বললেন, অবশ্যই বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন-নবী ফিল জান্নাহ, নবী জান্নাতি। মানে পৃথিবীর বুকে যত নবীগণ এসেছেন, রাসূলগণ এসেছেন, সকলেই জান্নাতি। তাহলে আন-নবী ফিল জান্নাহ ওয়া সিদ্দিকু ফিল জান্নাহ, সত্যবাদী পুরুষ জান্নাতি। সত্যবাদী পুরুষ জান্নাতি মানে যে সদা সর্বদা সত্য কথা বলে, সত্য সাক্ষী দেয়, সত্যকে সাপোর্ট করে, মিথ্যার আশ্রয় নেয় না, মিথ্যা কথা বলার চেষ্টাও করে না, সে হচ্ছে জান্নাতি। এক কথায় সত্যবাদী বা যারা সততা নিয়ে চলে তারা হচ্ছে জান্নাতি। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলাইকুম বিস-সিদক ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া মা ইয়াযালু আর-রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। তোমরা সদা সর্বদা সত্য কথা বলো, মিথ্যার আশ্রয় নিও না। ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির, কারণ সত্য কথা পুণ্যের দিকে, নেকির দিকে আহ্বান করে, মানুষকে ডাক দেয়, নেকির পথ দেখায়। ওয়াইনাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেকি করলে জান্নাত পাওয়া যায়, নেকি জান্নাতের পথ দেখায়। ওয়া মা ইয়াযালু আর-রাজুলু ইয়াসদুকু ওয়া ইয়াতাহাররা সিদকা, কোন ব্যক্তি যখন সদা সর্বদা সত্য কথা বলে, সত্য কথা বলার চেষ্টা করে, আল্লাহ তাআলার নিকটে ওই ব্যক্তির নামটা সত্যবাদী বলে লিপিবদ্ধ করা হয়। আল্লাহ তাআলা তার নামটা সত্যবাদী বলে লিপিবদ্ধ করেন বা করতে অর্ডার দেন। তাহলে এক ব্যক্তি যে সদা সর্বদা সত্য কথা বলে, তার কথার মাধ্যম দিয়ে সে জান্নাত লাভ করতে পারে, কারণ সত্য কথা মানুষকে জান্নাতের পথ দেখায়। তার বিপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইয়াকুমাল কাযিব, আর তোমরা মিথ্যা কথা থেকে বেঁচে থাকো, মিথ্যা কথা থেকে সতর্ক থাকো। ফাইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা পাপের পথ দেখায়। ওয়াইনাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর পাপ জাহান্নামে নিয়ে যায়। অতএব ওয়ামা ইয়াজালু রাজুল ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা, কোন ব্যক্তি যখন মিথ্যা কথা বলে এবং মিথ্যা কথা বলার চেষ্টা করে, তখন ওই ব্যক্তির নামটা আল্লাহ তাআলার নিকটে মিথ্যুক বলে লিপিবদ্ধ করা হয়। অমুক গ্রামের অমুক ব্যক্তি হচ্ছে মিথ্যুক, এভাবে লিপিবদ্ধ করা হয়। বলার উদ্দেশ্য হচ্ছে যে পুরুষদের মধ্যে কারা জান্নাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন as-সিদ্দিকু ফিল জান্নাহ, সত্যবাদী সে পুরুষ জান্নাতি। ওয়াশ-শাহীদু ফিল জান্নাহ, পুরুষদের মধ্যে কারা জান্নাতি? যারা আল্লাহ তাআলার পথে সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলার পথে জিহাদ করতে গিয়ে সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন, সেই শহীদ ব্যক্তিরাও জান্নাতি। ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, আর নবজাত শিশু, নবজাত শিশু সেও জান্নাতি। নবজাত শিশু মানে এখনো সে বালেগ হয়নি, এমন শিশু বা এমন কন্যা, তারা যদি শৈশবকালে মারা যায় তাহলে তারাও বিনা হিসাবে জান্নাত যাবে। এর অনেক মতভেদ আছে, আমি সেদিকে যাচ্ছি না, আমি হালকা হালকা করে বলছি। তাহলে নবজাত শিশু বা কন্যা এরাও জান্নাতি। আর কে জান্নাতি? ওয়ার-রাজুলু ইয়াজুরু আখাহু লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহি আযজা ওয়া জাল। আর ওই ব্যক্তি জান্নাতি যে ব্যক্তি তার অপর ভাইকে দেখতে যায়, দর্শনে যায়, অসুস্থ অবস্থায় আছে, শয্যাশয়ী আছে, বিছানাগত হয়ে আছে, সেই অসুস্থ ব্যক্তিকে যে দেখতে যায়, দর্শনে যায়, যদি আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যায়, তবে সেও ব্যক্তি জান্নাতি। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যারা পুরুষ, এই পাঁচ শ্রেণী এরা জান্নাতি। নারীদের মধ্যে কারা জান্নাতি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, ওয়া মিন নিসাইকুম মিন আহলিল জান্নাহ, ওয়া মিন নিসাইকুম মিন আহলিল জান্নাহ, আর তোমাদের নারীদের মধ্যে কারা জান্নাতি শোনো, আল ওয়াদুদু আল ওয়ালুদু আল আউদু আলা যাওজিহা আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা তাদা ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা ওয়া তাকুল লা আযুকু গামাজান হাত্তা তারদা। ওই সমস্ত নারীরা জান্নাতি যারা স্নেহপরায়ণা, যারা স্নেহপরায়ণা, এবং ওই সমস্ত নারীরা জান্নাতি যারা বেশি বেশি সন্তান প্রসব করতে পারে। আর ওই সমস্ত নারীরা জান্নাতি যারা নিজেদের গভীর প্রেমকে স্বামীদের জন্য বিনিয়োগ করতে পারে, তাদের আসল প্রেম, আসল ভালোবাসা একমাত্র স্বামীর সঙ্গে জড়িয়ে রাখে, ওই সমস্ত নারীরা জান্নাতি। এমন জান্নাতি নারী আল্লাতী ইযা গাদাবা জাআত হাত্তা তাদা ইয়াদাহা ফি ইয়াদি যাওজিহা, যদি কোনো কারণবশত তার স্বামী তার উপরে ক্রোধ করেন, রাগান্বিত হন, তাহলে ওই জান্নাতি নারী, আদর্শবান নারী স্বামীর হাতে হাত রেখে বলে, ও স্বামী গো, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ক্ষমা না করে দেবে, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রতি সন্তুষ্ট না হয়ে যাবে, তখন ততক্ষণ পর্যন্ত আমি কোনো খাদ্যের স্বাদ আস্বাদন করবই না, কোনো খাদ্যই খাবো না। এরা হচ্ছে জান্নাতি নারী, এরা হচ্ছে জান্নাতি নারী। তাহলে বোঝা গেল যে নারীদের মধ্যে কোন নারীরা জান্নাত যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষায় বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কিলা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুন নিসা খায়র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, সবথেকে উত্তম নারী কে, জান্নাতি নারী কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাতী তাসুরুহু ইযা নাযারা ইলাইহা। উত্তম এবং জান্নাতি নারী সেই নারী যেই নারীর দিকে স্বামী দৃষ্টিপাত করলে সঙ্গে সঙ্গে সেই নারী স্বামীকে আনন্দিত করে, খুশি করে। মানে স্বামী তার দিকে তাকালেন, দৃষ্টিপাত করলেন, সঙ্গে সঙ্গে সে নারী, সেই স্ত্রী স্বামীকে খুশি করেন, আনন্দিত করেন। এই নারী হচ্ছে জান্নাতি নারী। আল্লাতী তাসুরু ইযা নাযারা ইলাইহা ওয়া তুতিউহু ইযা আমারা। আর জান্নাতি নারী বলা হয়েছে সেই নারীকে যেই নারীকে তার স্বামী কিছু আদেশ করলে সঙ্গে সঙ্গে আদেশ পালন করে, স্বামীর কথা মতো চলে। ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। স্বামী তার ব্যক্তিগত বিষয়ে হোক অথবা তার মাল ধনের বিষয়ে হোক, স্বামী যা চান তার বাইরে সে যায় না, স্বামীর বিরোধিতা করে না, স্বামীর সঙ্গে মতনৈক্য করে না, ঝগড়া করে না। এই নারী হচ্ছে জান্নাতি নারী, আদর্শবান নারী। অন্য একটি হাদিসের মধ্যে সহিহ আল জামের ছশো ষাট নম্বর হাদিস, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ক্ষেত্রে বলেছেন বেশি কাজ করা লাগে না জান্নাত যাওয়ার জন্য। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারাজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। যখন নারীরা পাঁচ ওয়াক্তের সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত জামাত সহকারে, জামাত সহকারে মানে তাদের যখন সময় হয় তখন বাড়িতে, মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েরা যত নির্জন জায়গাতে নামাজ পড়ে তত বেশি নেকি পাবে, ঘরের যত কোণাতে নামাজ পড়ে তত বেশি নেকি পাবে। আজান হলো, সময় হলো, নামাজটার সাথে সাথে আদায় করে নিল। তাহলে ওই নারী, যে নারী সময়ে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজ ঠিকঠাক আদায় করে, সেই নারীর কথা বলা হচ্ছে ইদা সাল্লাতিল মারাতু খামসাহা ও সামাত শাহরাহা, আর কি করে, পবিত্র রমাদান মাসের সিয়াম পালন করে।
ওয়া হাফিদাত ফারজাহা। আর তিন নম্বরে বলা হয়েছে যে নিজের লজ্জাস্থানের গুপ্তাঙ্গের রক্ষণাবেক্ষণ করে, হেফাজত করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, রক্ষণাবেক্ষণ করে। ওয়া আতাআত যাওজাহা, চতুর্থ নম্বরে বলা হয়েছে যে যে নারী নিজের স্বামীর কথা মতো চলে, স্বামীর আদেশ পালন করে, স্বামী যা বলে তাই শোনে। এই চারটা গুণ যদি থাকে কোনো নারীর মধ্যে, মানে নামাজ পড়া, সিয়াম পালন করা, নিজের লজ্জা স্থানে হেফাজত করা এবং স্বামীর কথা মতো চলা, এই চারটা যদি গুণ কোনো নারীর মধ্যে থাকে, সেই নারীকে কিয়ামতের দিবসে বলা হবে কিলা লাহা, তাকে বলা হবে উদখুলিল জান্নাহ, হে নারী তুমি জান্নাতে প্রবেশ করো। মিন আইয়া আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের যে গেট দিয়ে, যে দরজা দিয়ে তোমার মন চায়, ইচ্ছা জাগে, সেই গেট দিয়ে, সেই দরজা দিয়ে তুমি প্রবেশ করো। এতটা অফার দেওয়া হবে কাদেরকে? যে সমস্ত নারীদের মধ্যে এই চারটা গুণ থাকবে, এই চারটা গুণ থাকবে, তাদেরকে এই অফারটা দেওয়া হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই গুণগুলো কখন আসবে? যখন আমরা নারীদের শিক্ষার ব্যবস্থা করব। আজকে যে আমার মা বোনেরা হয়ে হাল্লা করছেন, চিৎকার করছেন, শব্দ করছেন, আপোষে কথা বলছেন, কেন বলছেন? তাদের মধ্যে সঠিক শিক্ষাটা নেই, আদর্শের শিক্ষা তারা পাননি, শিষ্টাচারের শিক্ষা পাননি। সমাজে বসে, কোন সভাতে বসে কিভাবে বসতে হবে, তারপরে সেখানে চিৎকার করা যাবে কি যাবে না, আপোষে কথা বলা যাবে কি যাবে না, গল্প করা যাবে কি যাবে না, এই ধরনের শিক্ষা তাদেরকে দেওয়া হয়নি। তারা সেই শিক্ষা থেকে বঞ্চিতা, যার কারণে আজকে এই ধরনের আচরণ হচ্ছে। যদি তাদেরকে সঠিক শিক্ষাটা দেওয়া থাকতো তাহলে এই আচরণটা কখনোই ওনারা করতেন না। তাহলে এই শিক্ষা দিতে হলে যে মাদ্রাসা আছে বা মক্তব আছে, সেখানে আমাদের মেয়েদেরকে, কন্যাদেরকে শিক্ষা অর্জন করার জন্য পাঠাতে হবে। তাই হাদিসের মধ্যে বলা হচ্ছে, আর দুনিয়া কুল্লুহা মাতাউন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ও খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। সারা পৃথিবী, সারা বিশ্বটাই হচ্ছে উপভোগ করা বিশাল বড় সম্পদ। সারা পৃথিবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। আমরা পৃথিবীতে বিভিন্নভাবে পৃথিবীর যে নিয়ামত, যে অনুগ্রহ আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই নিয়ামত, সেই অনুগ্রহ আমরা কি করে উপভোগ করি। এটা কেন করি? যাতে করে আমরা আল্লাহ তাআলা সঠিকভাবে ইবাদত করতে পারি। আসল উদ্দেশ্য হচ্ছে সঠিকভাবে ইবাদত সম্পাদন করা। ইবাদত যদি সঠিকভাবে না হয় তাহলে এত আল্লাহ তাআলার সম্পদ, এত নিয়ামত এই মানুষের জন্য, জিন জাতির জন্য আল্লাহ তাআলা রেখেছেন বা তৈরি করেছেন, এটা সম্পূর্ণটা ব্যর্থ হবে।
তো এই এত মূল্যবান সম্পদ, সারা পৃথিবীর বুকে কত কত মূল্যবান সম্পদ আছে। আজকে আপনাদের যে মাদ্রাসা, যে মাদ্রাসা আজ থেকে তেরো বছর যাবৎ একেবারে এইভাবে পড়ে আছে, দেখাই মানে অন্তর থেকে এত মায়া এলো যে এর কেউ দেখাশোনা করার লোক নেই, এর পরিচালনা করার কেউ নেই। এই মাদ্রাসা, যে মাদ্রাসা আজকে তৈরি হয়ে আছে, আজ তেরো বছর আগে নাকি তৈরি হয়েছে, বিল্ডিং খাড়ো হয়ে আছে, এত সুন্দর সুন্দর রুম, এখানে আবাদ হচ্ছে না, দেখা খুব মায়া লাগলো। এবং জিজ্ঞাসা করলাম যে এই জায়গাগুলোর দাম কত? কয়েকজন বললেন মিনিমাম শতকে কুড়ি লাখ টাকা। যদি এই জায়গার শতকে কুড়ি লাখ টাকা দাম হয়, তাহলে এর থেকে যে বড় বড় শহর কত দাম? আমাদের ভারতবর্ষে কত বড় বড় শহর আছে, এই ভারতবর্ষের শহর বাদ দিয়ে ফরেনে আরো কত উন্নত মানের দেশ আছে, তাদের উন্নত মানের শহর, সেখানে অনেক রকমের সম্পদ। সেই সম্পদ থেকে নিয়ে এক কথায় সারা পৃথিবীর বিভিন্ন রকমের সম্পদ, জমি জায়গা, এই মানুষের গাড়ি বাড়ি, সোনা দানা রূপা, আর কত কি আছে, হীরা মুক্তা, এই যে কত দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষায় যে সারা পৃথিবীর যত সম্পদ দেখছেন, এই সমস্ত সম্পদের থেকে সব থেকে কস্টলি এবং মূল্যবান সম্পদ হচ্ছে আল মারাতু সালেহা, নেককার দিনদার সতী সাধ্বী নারী। আহ, পড়ুন সুবহানাল্লাহ। নেককার দিনদার যদি নারী হয়ে যায়, পরহেজগার সংযমশীলা নারী যদি হয়ে যায়, তাকওয়াশীলা যদি নারী হয়ে যায়, দিনদার নারী হয়ে যায়, তাহলে সারা পৃথিবীর সম্পদের থেকেও তার মূল্য বেশি, তার দাম বেশি। কিন্তু আমরা, আমাদের মা বোনেরা, তারা যে মূল্যবান সম্পদ, কস্টলি সম্পদ, এই সম্পদের মূল্যায়ন তারা বোঝে না, তারা করতেও জানে না। তারা নিজেই যে এত কস্টলি তারা নিজেই জানে না। যার জন্য আজকে আমাদের নারীদের মধ্যে পর্দা নেই, নারীদের মধ্যে বেশি বেহায়াপনা, নারীরা বিশৃঙ্খলাভাবে বাজারে চলে, রাস্তাঘাটে চলে। তারপরে নারীদের যে ইসলামে যে আদর্শ, সে আদর্শ তারা গ্রহণ করে না, বিভিন্ন রকমের ত্রুটি। তারা নিজেকে যে পর্দার মধ্যে থেকে আল্লাহ তার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলা তাদেরকে মূল্যবান সম্পদ হিসাবে এই পৃথিবীর বুকে আসার সুযোগ দিয়েছেন, তারা কিছুই বুঝে না, তারা বুঝে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারা না বুঝে না, কিন্তু এই বুঝাবার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের। তাদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা নিতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে, এবং তাদেরকে যে মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা তৈরি করেছেন সেটা সমাজকে আমাদেরকে দেখিয়ে দিতে হবে। এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, মাদ্রাসার কথা বলছিলাম, এই মাদ্রাসা আবাদ হচ্ছে না, কত মায়া লাগছে, এত সুন্দর বিল্ডিং।
মাদ্রাসায় যারা যে দান করেছেন, জমিদাতা আছেন, বিল্ডিং কেউ করে দিয়েছেন, আরও কেউ দেখাশোনা করেছেন, সকলের জন্য যেটা সাদগায়ে জারি, এটাও কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন না। এই ধরনের মাদ্রাসাতে যদি এক একটা টাকা আপনি কেউ লাগিয়েছেন, অর্থ দিয়েছেন, এক একটা টাকার বিনিময়ে যে আপনি জান্নাত পাবেন না এটা বলা যাবে না। এক টাকা এক টাকার বিনিময়ে আপনি জান্নাত পেতে পারেন, এটা আপনার জন্য সাদগায়ে জারিয়া হবে। আর এই ইসলামী শিক্ষা, যেখানে শিক্ষালয়, মাদ্রাসা, স্কুল, যেখানে কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হয়, সেই জায়গা এবং যারা জ্ঞান অর্জন করে, যারা জ্ঞান বিতরণ করে, তাদের কত সম্মান, কত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন জানেন? আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, হে নবী বলে দাও, যারা চক্ষুশীল এবং যারা অন্ধ তারা কি সমান? কখনোই না। চক্ষুশীল বলা হয়েছে যাদের মধ্যে কোরআন ও হাদিসের জ্ঞান আছে, যাদের মধ্যে আল্লাহ তাআলা পরিচিতির জ্ঞান আছে, যাদের মধ্যে তাওহীদের জ্ঞান আছে, আকীদার শিক্ষা আছে, যাদের মধ্যে কোরআন ও হাদিসের জ্ঞান আছে, যাদের মধ্যে সামাজিক জ্ঞান আছে, শিষ্টাচারের জ্ঞান আছে, আদব আখলাকের জ্ঞান আছে, তারাই হচ্ছে চক্ষুশীল। এবং যাদের মধ্যে এই ধরনের কোনো জ্ঞান নাই তারা হচ্ছে অন্ধ, তারা হচ্ছে অন্ধ। আল্লাহ তাআলা অন্যতরে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতির আঠাশ নম্বর আয়াত। ওলামা সম্প্রদায় আল্লাহ তাআলার অসংখ্য বান্দা, সেই অসংখ্য বান্দার মধ্যে যারা ওলামায়ে দ্বীন, তারা বেশি বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। কেন ভয় করে? কারণ তাদের মধ্যে জ্ঞান আছে, বিদ্যা আছে, শিক্ষা আছে বলেই তো তারা বেশি বেশি ভয় করে। যার জন্য আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, হে নবী বলে দাও, যাদের মধ্যে জ্ঞান আছে, যারা শিক্ষিত এবং যারা নিরক্ষর অশিক্ষিত, তারা কি সমান? কখনোই না। শিক্ষিত অশিক্ষিত কখনোই সমান হতে পারে না। আকাশ ও জমিনের মধ্যে যতটা ব্যবধান, যতটা পার্থক্য, তার থেকে বেশি পার্থক্য শিক্ষিত অশিক্ষিতর মধ্যে। তাহলে এই ধরনের শিক্ষালয়, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, একে যদি জীবিত করেন, এবং এখন এ একেবারে এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যে মনে হচ্ছে এর কেউ মা মা মানে বাবা মা আপনার কোনো অভিভাবক গার্জেন নেই, এর কেউ অভিভাবক গার্জেন নেই। এই ধরনের প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে হবে এবং এর দায়িত্ব আপনাদের এলাকার লোককে নিতে হবে। এই দায়িত্বটা আপনারাই নেবেন, কারণ এই সম্পদ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিয়ামতের দিবসে এই সর্বপ্রথমে এলাকাবাসীকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শিক্ষার সম্বন্ধে বলছিলাম যে শিক্ষা এমন একটা বস্তু যে শিক্ষা কখনো ধ্বংস হয় না। শিক্ষা বিতরণ করলে কখনো ধ্বংস হয় না, বরং শিক্ষা বিতরণ করলে আরো তার ওই বিতরণে মানে বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। যারা শিক্ষিত তাদেরকে আল্লাহ তাআলা পার্থিব জীবনে সম্মানিত করেছেন, পরকালে সম্মান দিবেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে এবং যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, যাদের ঈমান দেওয়া হয়েছে এবং যাদের জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তাদের জ্ঞানে আরো বৃদ্ধি করেন এবং তাদেরকে সম্মানিত বানান। আল্লাহ তাআলা ইহকালে সম্মান দেন, পরলোক পারলৌকিক জীবনে তাদের সম্মান রক্ষিত আছে। আল্লাহ তাআলা সম্মান দাতা, আল্লাহ তাআলা সম্মান দেবেন, আল্লাহ তাআলা সম্মান দেবেন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই তো দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার মঙ্গল চান, যাকে ভালোবাসেন তাকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন, দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীন বুঝার তাকে তৌফিক এনায়েত করেন। যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যাকে আল্লাহ তাআলা জান্নাত দেন, যাকে ভালোবাসেন জান্নাতের পথকে সহজ করে দেন, তারা হচ্ছে শিক্ষার্থী। যারা শিক্ষা নিয়ে ব্যস্ত থাকে, যারা দিন চর্চা নিয়ে ব্যস্ত থাকে, দিন অর্জন করার জন্য তারা যারা বাড়ি থেকে বেরিয়ে আসে, তাদের জান্নাতের পথকে সহজ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম শিক্ষা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। সারা পৃথিবীটা হচ্ছে অভিশপ্ত। আর দুনিয়া কুল্লুহা মালউনা, আর দুনিয়া কুল্লুহা মালউনা, মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি তাআলা ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমান ওয়া মুতাআল্লিমান। সারা পৃথিবী, সারা পৃথিবীটা হচ্ছে অভিশপ্ত। যতই পৃথিবী মূল্যবান সম্পদ হোক, আল্লাহ তাআলার নিকটে হচ্ছে পৃথিবীটা অভিশপ্ত এবং পৃথিবীতে যা কিছু আছে সম্পূর্ণটা অভিশপ্ত। ইল্লা যিকরুল্লাহি তাআলা, তবে আল্লাহ তাআলাকে স্মরণ করা এবং স্মরণ করার মাধ্যম কোরআন ও হাদিস এবং দ্বীন শরিয়া, এগুলো ব্যতীত আর আলেমে দ্বীন যারা শিক্ষক মণ্ডলী আর মুতাআল্লিমান শিক্ষার্থী স্টুডেন্ট ছাত্র, এই ছাড়া পৃথিবীতে যা কিছু আছে সম্পূর্ণটাই হচ্ছে অভিশপ্ত, সম্পূর্ণটাই অভিশপ্ত। তাই আরবি কবি বলছেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল জুহালি মালু, ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজালু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাদিনা কিসমাতাল জব্বার ফিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আমাদের জন্য বন্টন, তাতে আমরা আনন্দিত, খুশি, উৎফুল্ল। কি আমাদের জন্য? লানা ইলমুন, আমাদের জন্য তো দ্বীনি শিক্ষা, এই মাদ্রাসার শিক্ষা আমাদের জন্য। ওয়ালিল মালু, আর নিরক্ষর অশিক্ষিত এদের জন্য ধন সম্পদ, এরা ধন সম্পদ ছাড়া কিছুই বুঝে না। আর মেন শিক্ষা হচ্ছে আমাদের জন্য। ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন, অবশ্যই অবশ্যই ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়াইনাল ইলমা বাকিন লা ইয়াজালু, আর শিক্ষা জ্ঞান এটা সদা সর্বদা জীবিত থাকবে, চিরস্থায়ী হিসাবে জীবিত থাকবে। তাই আরবি কবি অন্য জায়গাতে বলেছেন, আখুল ইলমি হাইয়ুন খালিদুন বা'দা মাউতিহি, আখুল ইলমি হাইয়ুন খালিদুন বা'দা মাউতিহি ওয়া আওসালুহু তাহতা তুরাবি রামিম ওয়া দুল জাহলি মাইয়িতুন ওয়া হুয়া মাশিন আলা সারা ইউদান্নু মিনাল আহইয়া ওয়া হুয়া আদীম। আখুল ইলমি হাইয়ুন খালিদুন বা'দা মাউতিহি, শিক্ষিত ব্যক্তিরা, এডুকেটেড ব্যক্তিরা তাদের মৃত্যুর পরেও তারা জীবিত। আজকে আমরা অনেক অনেক বিদ্বানকে, অনেক অনেক বড় ডিগ্রিধারী এবং সমাজ প্রেমিক, সমাজ সেবিক এবং যারা শিক্ষার জগতে সব থেকে বড় জায়গায় যারা দখল করে আছেন, আজকে আমরা তাদেরকে স্মরণ করছি। তাই আরবি কবি বলছেন, আখুল ইলমি হাইয়ুন খালিদুন বা'দা মাউতিহি, শিক্ষিত ব্যক্তিরা তাদের মৃত্যুর পরেও তারা জীবিত। ওয়াউসালুহু তাহতা তুরাবি রামিম, যদিও তাদের অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে মিশে গেছে, তারপরেও তারা জীবিত, তাদের নাম এখনো স্মরণ করা হয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, আরো অনেক বিদ্বানকে আজকে আমরা স্মরণ করছি, কাজী নজরুলকে স্মরণ করছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করি, আরো কাউকে স্মরণ করি। কেন? তারা শিক্ষাকে ছেড়ে গেছেন আমাদের জন্য, আমাদের জন্য শিক্ষা দিয়ে গেছেন, তাই তাদেরকে আমরা এখন স্মরণ করি। তাদের অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে মিশে গেছে। অদুল জাহলি মাইয়িতুন, আর অশিক্ষিত নিরক্ষর এরা হচ্ছে মৃত ব্যক্তির ন্যায়, যদিও তারা পৃথিবীর বুকে এখনো বেঁচে আছে। অদুল জাহলি মাইয়িতুন ইউদান্নু মিনাল হায়ায়ে, তাদেরকে জীবিত মনে করা হয়, তাদেরকে জীবিত মনে করা হয়, কিন্তু আসলে তারা মৃত, আসলে তারা মৃত, কারণ তাদের মধ্যে শিক্ষা নেই। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা হচ্ছেন ভাগ্যবান, আপনারা হচ্ছেন ভাগ্যবান বলেই আপনার এলাকাতে একটা সুন্দর সুন্দর প্রতিষ্ঠান তৈরি হয়ে আছে।
আপনাদের বেশি টাকা লাগাতে হবে না, বেশি শ্রম দিতে হবে না, বেশি কষ্ট করতে হবে না। বিল্ডিং তৈরি হয়ে আছে, শুধু মানসিকতার অভাব আছে। আপনারা নিষ্ঠার সহিত দায়িত্ব গ্রহণ করে এই প্রতিষ্ঠানটাকে পুনরুজ্জীবিত করুন। এই প্রতিষ্ঠানটা একেবারে মানে এমন জায়গাতে পৌঁছে গেছে, মনে হয় যে এলাকাবাসী সব মানে ইমান হারা হয়ে গেছেন, ইমান হারা হয়ে গেছেন। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে অনেক গুরুজন আছেন, তাদের কাছে পরামর্শ নেবেন প্রতিষ্ঠানকে কিভাবে প্রতিষ্ঠানে পরিচালনা করতে হয়, প্রতিষ্ঠান কিভাবে চালাতে হয়, প্রতিষ্ঠানের দায়িত্বশীল কারা হবেন, প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা কেমন হবে। আপনাদের এলাকাতে অনেক বিশিষ্ট ব্যক্তিগণ আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং প্রতিষ্ঠানটাকে লক্ষ্য করবেন, প্রতিষ্ঠানটা ভালোভাবে চালাবেন। এই আমি আশা, আবেদন এবং আপনাদের প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে যে আপনারা এই তেরো বছর পরে যেহেতু জালসা দিয়েছেন, অবশ্য আপনাদের মানসিকতা আর উন্নতি হয়েছে বলে জালসা দিয়েছেন। এবং যেটা শুনলাম আগামী রমাজান মাসের পরে নাকি প্রতিষ্ঠান চালু হচ্ছে, আপনাদের জন্য আমরা সকলে দোয়া করব এবং বিভিন্নভাবে আমরা ইনশাআল্লাহ সহযোগিতার চেষ্টা করব, পরামর্শ দিব। অবশ্যই আমাদের সুপরামর্শ পাবেন। আপনারা প্রতিষ্ঠানটা ঠিকঠাক চালান এবং বিশেষ করে যারা এলাকাবাসী তাদেরকে বলবো, আপনাদের মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব আছেন তারা দায়িত্ব গ্রহণ করুন। এটা সকলের জন্য, এলাকাবাসীর জন্য সাদকায়ে জারিয়া হবে। আপনার মাধ্যম দিয়ে যদি একটি ছেলে তৈরি হয়ে যায়, ওই ছেলেটি পড়াশোনা করে তার লাইফে যতদিন আমল করতে থাকবে, আপনিও তার আমলের বিনিময়ে আপনিও কিছুটা নেকি পেতে থাকবেন। নেকির আশায় এবং পরকালের স্বার্থে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা যুক্ত হন এবং নিষ্ঠার সহিত প্রতিষ্ঠান চালাতে থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটাকে এবং আপনাদের সকলকে কবুল করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।